ফের শুটআউটের ঘটনা মালদাতে। গুলিবিদ্ধ হলেন আতিমুল মমিন নামে এক ব্যক্তি, যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলার মূল সাক্ষী। জানা গিয়েছে, আতিমুলের উপর এই হামলার নেপথ্যে থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র। উল্লেখ্য যে গত দশই জুলাই ইংরেজবাজারের লক্ষ্মীপুরে খুন হন তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ। সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা, বর্তমানে তৃণমূল পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ। এই ঘটনায় মাইনুল এবং তার ছেলে সহ একাধিক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে। ঘনিষ্ঠ সূত্রের দাবি, মামলার সাক্ষী আতিমুলকে সাক্ষ্য থেকে সরে আসার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অনড় থাকেন। সেই কারণেই কি এই পরিকল্পিত শুটআউট, উঠছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। আতিমুল মমিনকে লক্ষ্য করে গুলি চালানো আসলে সাক্ষীকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলেও শুটআউটকে কেন্দ্র করে শুরু হয়েছে চাপানোতর।
আমি মেন সাক্ষী ছিল মাইলুনের, ওরকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে। ওর ছেলে এরেস্ট হওয়া চাই,
কারা মেরেছে? কাকে কারা মেরেছে? কারা
মাইলুনের ছেলে।
মানে চিনতে পেরেছেন যারা ছিল?
না, আমি আমি ছিলাম না।
কি চাচ্ছেন আপনি? আপনার দাবিটা কি? কি চাচ্ছেন?
এরেস্ট করো ওর ছেলেকে, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো তো এটা কি ভরপাই করতো ওরা?
এরা
আমি নষ্ট হতাম। একটা তো ফ্যামিলি নষ্ট করে দিয়েছে, আবার নষ্ট করবে ওরা।
কোথায় ছিল? কোথায় ওরা?
ওদের জন্য ফাঁসি হয়।
কোথায় কোথায় ছিল ইনি?
হ্যাঁ,
ইনি আপনার স্বামী কোথায় ছিল?
আমার স্বামী তো বাড়ির ওই কিছু মানে এটা আমার হলো বাড়ি ধরলে আর কিছু একটু দূরে কাজ করে, ওইখান থেকে বাড়ি আসছিল, ওইখানে গুলি মারা হলো পেছন থেকে।
ও কি কিসে করে এসেছিল?
এরকম হেঁটে আসছিল, ওরা বাইকে ছিল।
আর যারা মেরেছে তারা কিসে ছিল? কজন ছিল এরা?
ওরা কজন ছিল ওরা জানে না, আমি তো ছিলাম না ওইখানে।
আপনার স্বামীর কোথায় গুলি লেগেছে?
পিঠে লেগেছে।
কি অবস্থা আপনার স্বামীর?
এখন তো অবস্থা ভালো নয়।
আপনার নাম?
কি আপনার
এটা আমার ছেলে লাকি বিবি।
না, আপনার নাম?
আমি ফাঁসি চাইবো, নাহলে আমার স্বামী মারা যাবে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীকে মেরে ফেলার জন্য পুরো মানুষ লাগিয়ে দিয়েছে লক্ষ্মীপুরে।
উনি কি প্রধান?
টাকারও লোভ দেখাচ্ছে আমাদেরকে কি সাক্ষী দিতে যেও না, এতই টাকা দিব, এক করোড় দু করোড় টাকার লোভ দেখিয়ে দিয়েছে। আমরা সব বারণ করে দিয়েছি কি না, আমি কোনো টাকা নিব না।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আতিমুল মামু,
বাড়ি কোথায় আপনাদের?
বানিয়াগড়া।
মাইনুলের এই কালামের সঙ্গে এর ব্যবসা বা চলছে মাটির। হ্যাঁ, এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল, তাদের নিমন্ত্রণ করেছিল।
হ্যাঁ,
ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পাল নিয়ে মাইনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে, আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে।
তারপরে কি হলো?
চেয়ারে বসে বসে মেরেছে, হাসপাতালে কেটেছে, বন্দুকের হুঁড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে, বন্দুকের হুঁড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল।
তো আপনি এই যে যাকে মেরেছে আজকে, যাকে মারলো,
হ্যাঁ, ওই সঙ্গে।
সেটা আতিমুল বলে নাম, আমার ছেলে এরশাদ মুমিন।
এরা কি একে মারছে কেন? একে মার- মারার চেষ্টা করছে কেন?
না, একে ধরলে মারার মতো না, মেরে ফেলে দিয়েছিল, কোনোভাবে বেঁচেছে।
এ একে তো সাক্ষী আছে, এক নম্বরে সাক্ষী আছে। একে ম্যানেজ করার জন্য অনেকবার গেছে। হ্যাঁ, আমরা আমরা কিন্তু টাকা পয়সার কোনো দিকে যাইনি। আমরা পানিশমেন্ট চাই, হ্যাঁ, এবং ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। এত অত্যাচার আর কত বরদাস্ত করবে মানুষ?
কার ফাঁসি চাইছেন?
ছোট ছোট বাচ্চা নষ্ট
কার ফাঁসি চাইছেন?
মাইনুলের মাইনুলের ছেলের, ওর সঙ্গে যারা ছিল।
করছে।
মানে ওরাই কি লোক পাঠিয়েছিল মারতে আজকে?
মাইলনের ছেলে এসেছিল আজকে মারার জন্য।
মাইনুলের ছেলে?
হ্যাঁ, দুজন।
ওকে কাল কালের মধ্যে ধ- ধরতে হবে, ধরে ওকে অ্যারেস্ট করতে
ফাঁসি চাই আমরা ওর।
কি নাম আপনার?
হবে, ও অ্যারেস্ট করে ই করতে হবে, না
নাম কি?
অ্যারেস্ট কেন হচ্ছে না?
তো
আজকে দু মাস বেরিয়ে গেল।
হ্যাঁ, আবার একটা ফ্যামিলি আজকে নষ্ট হয়ে যেত।
আর না তো না তো আমার বাড়িতে গিয়ে অত্যাচার করবে।
মানে কে ছিল? মাইনুলের ছেলে ছিল?
হ্যাঁ, মাইলনের ছেলে ছিল আজকে, দুজন ছিল ওরা বাইকে।
আপনার নাম?
আমার নাম এরশাদ মুমিন।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.